Salam T V, the solution for humanity.
তিন নম্বর প্রশ্ন, শেখ আমার প্রায় এক বছর যাবৎ ঘরে বলছে সালাত আদায় করি, আল্লাহ হেফাজত করুন, কারণ মসজিদের কমিটির সাথে রফুল ইয়াদাইন, বুকের ওপর হাত বাঁধা এবং জোরে আমিন বলা, তাশাহুদে আঙ্গুল উঠানো নামানোর ফলে আম্মু মসজিদে যেতে দেয় না। না, এগুলো সুন্নাত। রফুল ইয়াদাইন করা সুন্নাত, বুকে হাত বাঁধা সুন্নাত, জোরে আমিন বলা একটাও ওয়াজিব না। তারপরে তাশাহুদে আঙ্গুল নাড়ানো, বারবার নাড়ানো, এটাও সুন্নাত মুস্তাহাব। একবার যদি নড়াই সেটাও সুন্নাত, আজ একবারও যদি না নড়াই তবুও সুন্নাত ছুটলো, কিছু ছুটলো না। কেউ যদি না নড়ায়, যদি এরকম রেখেই দিয়েছে বা এরকম করে রেখে দিয়েছে, নামাজ হবে না। কোনো অজেব ছুটেনি, তারপর কোনো ছুটেনি, শর্তও ছুটেনি, সব ঠিক আছে, শুধু সুন্নাত ছুটে। যতটা সুন্নাত ছুটেছে অতটা নেকি কমবে। কিন্তু আপনি যদি সুন্নাত পালন না করতে পারেন তাহলে সুন্নাত না পালন করেও নেকি পাবেন। হানাফি মসজিদে যদি দেখেন যে যদি রফেদান করি তো ঝগড়া লাগিয়ে দিবে, তাহলে রফেদান না করে রফেদান সওয়াব পাবেন, সারা জীবন সওয়াব পাবেন। কারণ আপনার ইতিকাদ আছে রফেদান সুন্নাত, কিন্তু এরা করতে দিচ্ছে না, এরা করতে দিচ্ছে না, আমি এদের সাথে ফিতনা ঝগড়ায় জড়াইতে চাই না, কারণ এতে লাভের চাইতে একটা সুন্নাত প্রতিষ্ঠা করতে গিয়ে লাভের চাইতে ক্ষতি বেশি। এক টাকা ইনকাম করতে গিয়ে যদি পাঁচ দশ টাকা খরচ করতে করবেন কেউ? উদাহরণ দিই, লেমুজিনে ডিউটি যেতে হবে, হ্যাঁ, এখান থেকে সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটি তিরিশ রিয়াল যেতে, এখন তো আরও বেশি মনে হয়, তিরিশ যেতে তিরিশ আসতে ষাট রিয়াল। আর আপনার বেতনই হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি করার পরে কত, ধরেন আপনার তিরিশ রিয়াল, তো ষাট রিয়াল খরচ করে ডিউটি যাবেন? কখনো যাবেন না আপনি। যদি যান তো আপনি বেকুফ, তাই না? তাহলে আপনাকে চিপ ব্যবস্থা করতে হবে যাতে কিছু বাঁচে না, হয়তো উল্টো তো অত টাকা ভরতে হবে যত টাকা বেতন, তাই না? তিরিশ টাকা ইনকাম দৈনিক আর ষাট টাকা খরচ যাতায়াতে, এরকম তো কাজ দিয়ে করেন না। ঠিক ওই রকমই মাফাসেদ আর মাসালে, কোনো একটা ভালো কাজ করতে গিয়ে মাসলেহাত ফায়দা আছে নাকি মাফাসেদ ক্ষতি বেশি আছে দেখতে হবে। যদি ক্ষতি বেশি থাকে তো সেই কাজ করা যায় না, সেই ভালো কাজটি করা যায় না। জি, তো বলছেন যে মসজিদে যেতে দেয় না তার আম্মু, না না এটা জায়েজ না, আপনার আম্মার জন্য জায়েজ নয়, আপনার জন্য জায়েজ নয়। আর সহি আকিদার মসজিদ একটু দূরে, জি দূরে যদি পায়ে হেঁটে যেতে পারেন যাবেন, অসুবিধা নেই, দশ মিনিট লাগবে, অসুবিধা নেই, যেতে পারেন। কিন্তু আপনার বেদাতপন্থীদের পিছনে যারা সুন্নতগুলি আদায় করে না কিন্তু বড় শিরকি আকিদা নেই, তাদের পিছনে সলাৎ হবে। এটা হচ্ছে মধ্যম পন্থা ফতোয়ার ক্ষেত্রে, বাড়াবাড়ি না। সেখানে শুধু জুমার সলাৎ পড়ি, এখন আমি কি করব? সাথে সম্মিলিত মোনাজাত করি না, মোনাজাত করবেন না, কিন্তু একটু হেকমত অবলম্বন করি, এর আগে শিখিয়েছি আমি, হ্যাঁ যদি দেখেন যে আমি মোনাজাত হাত উঠে তসবিহ করতে থাকলাম, কেউ কিছু বলছে না, তাহলে তো ভালো, অনেকটাই ভালো। কিন্তু কিছু কট্টরপন্থী বেদাতি আছে, তারা ওইভাবেও আপনার করতে দেবেন, এই আমাদের সাথে কেন হাত উঠিস না, তো ওদের সাথে উঠিয়ে দিয়ে নিজের দোয়া করবেন আপনি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিজের দোয়া করবেন, ও আমিন আমিন বলবেন না বেদাতি ইমামের দোয়ার উপর, কারণ বেদাতি দোয়া কিসের কবুল হবে? সুন্নতি দোয়া কবুল হবে। একা একা আপনার গরজের দোয়া করুন, কারণ আপনার প্রয়োজন আলাদা, ওদের প্রয়োজন আলাদা। আর ওই একা ইমামের শুধু দোয়া করাতে মুক্তাদির কি কাজ হবে? অযৌক্তিক এই, এই, এই দোয়া, মোনাজাত, সম্মিলিত মোনাজাত বেদাত এবং তার সাথে অযৌক্তিক, যুক্তিহীন। জি, তাই এক প্রকার মসজিদ থেকে বের করে দিয়েছেন। এক প্রকার এটা আপনার খামখেয়ালি, এটা আপনার শয়তানি ওয়াসওয়াসা, আপনাকে বের করেনি। যতক্ষণ পর্যন্ত মসজিদ থেকে ধাক্কা দিয়ে না বের করে ততক্ষণ মসজিদে নামাজ পড়বেন বেদাতির। কথা বোঝা গেছে? যখন মসজিদে বের করে দিয়ে আমাদের মসজিদে ঢুকতে দেবো না, হ্যাঁ, তখন আর আপনার অধিকার, তখন আপনার জন্য জায়েজ। কয়েকজন আছেন, আস্তে আস্তে ধীরে ধীরে একটা মসজিদ বানাবার চেষ্টা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মদিনায় এসে কী করেছেন? প্রথম মসজিদ বানিয়েছেন। প্রথম কাজই হচ্ছে ইসলামের ইতিহাসে মসজিদ বানানো। জি, কারণ জীবনে গুরুত্বপূর্ণ কাজ মুসলিম জীবনে হচ্ছে সালাত, আর সালাতের জন্য মসজিদ লাগবে। জি।